বুকের গোরস্তানে তোমার প্রেমের কবর দিয়ে বেঁচে আছি ছিন্ন ভিন্ন একটা জীবন নিয়ে। বুকের গোরস্তানে তোমার প্রেমের কবর দিয়ে বেঁচে আছি ছিন্ন ভিন্ন একটা জীবন নিয়ে। নয়ন জলের নদী বয়ে আমার বুকের ব্যথা লয়ে, নয়ন জলের নদী বয়ে আমার বুকের ব্যথা লয়ে, যাক না তোমার আঙিনায়। ঘুমিয়ে থাকো গো সজনী ফুলের বিছানায়, ঘুমিয়ে থাকো গো সজনী। আকাশের রূপালি চাঁদ, চাঁদে ভরা জোছনা, আকাশের রূপালি চাঁদ, চাঁদে ভরা জোছনায়, ঝরে পড়ুক তোমার গায়। ঘুমিয়ে থাকো গো সজনী ফুলের বিছানায়, ঘুমিয়ে থাকো গো সজনী।